এই বলছি কি, আমাকে কিছু টাকা দাও না।
সব সময় কি টাকা চাওয়া ছাড়া তোমার আর কোনো কাজ নেই? হ্যাঁ, টাকা ইনকাম করতে কিরকম কষ্ট হয় তুমি জানো? কখনো ইনকাম করেছো এক টাকাও?
হুম,
thank you.
দাঁড়াও, আগেই খেও না, বিল দাও তারপর খাও।
কিসের বিল?
এই যে আমি এটা রান্না করেছি তার।
একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা। কষ্ট হয়েছে না আমার এটা করতে? এই যে তোমার শার্ট আয়রন করে দিয়েছি,
thank you.
পঞ্চাশ টাকা দাও।
ও তুই আমার রানী, আমি তোর রাজা রে।
হয়ে গেছে দশ মিনিট, এ নাও বিল।